হেই পিপল, সকাল সকাল রেডি হয়ে বেরোতেই যাব, তখনই কারেন্টটা গেল অফ হয়ে, তাও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর এই যে আমার হাতে মেহেন্দি, এটা কিন্তু আমায় কাল স্যাম করে দিয়েছে। আজ থেকে আমাদের এক সপ্তাহ ব্যাপী বিয়েবাড়ি শুরু। বিয়েবাড়িতে পৌঁছেই দেখি গায়ে হলুদের তত্ত্ব পেরোচ্ছে। তত্ত্বগুলো আমরা গাড়িতে তুলতে যাচ্ছিলাম, সেই ফাঁকে দেখি আমাদের গ্রুম চলে যাচ্ছে ফটোশ্যুটে। তারপর আমরা সবাই মিলে টোটো করে গেছিলাম কাছেই একদম জল সাজতে। জল সাজা পর্বের পর বাড়ি ফিরে যা যা রিচুয়ালস বাকি ছিল সেগুলো তো সম্পন্ন হলো। তারপর শুরু হলো আমাদের গ্র্যান্ড গায়ে হলুদ সেলিব্রেশন। সকালবেলা তাড়াতাড়ি করে গায়ে হলুদটা ছুঁয়েই মেয়ের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, তাই কিছু রিচুয়ালস তখনও বাকি ছিল এবং মেন গায়ে হলুদও বাকি ছিল। এদিকে এরা তো স্প্রাইট টাইট দিয়ে বেচারা বরকে একদম নাজেহাল করে দিয়েছে। তারপর আমাদের একটু মজা হলো, একটু ফটোশ্যুট হলো, আর হলো অনেকখানি হলুদ নিয়ে খেলাধুলো। তারপর লাঞ্চ করে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, কারণ বরযাত্রী যেতে হবে। রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর ওদিকে বরও বেরিয়ে গেছেন বিয়ে করতে। বহু বছর বাদে আমরা গেলাম টিপিক্যাল সাবেকি বরযাত্রী, মানে বাসে করে। বাস ঠিক না ট্রাভেলার, তাও আমরা বেশ মজাই নাচতে নাচতে গেছিলাম বিয়েতে। গিয়ে দেখি দাদা তখন বিয়েতে বসে পড়েছেন অলরেডি। আর এই যে এখন হচ্ছে শুভ দৃষ্টি এবং মালাবদল পর্ব। বর এবং কনে মেন বিয়ের পর্বে বসে যাওয়ার পরে টুক করে চলে গেছিলাম ডিনারটা সেরে নিতে। তারপর ছিল সিঁদুরদান এবং পুকুর পাড় পর্ব। ব্যাস, লিটন দা সুদীপাদির বিয়ে এখানেই সুসম্পন্ন হলো। বর আর কনেকে বাসরে রেখে চললাম বাড়িতে, কাল ওদের নিতে আসবো আবার।